নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত বিভিন্ন খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলো কিন্তু আমার এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা কিন্তু দেখুন ভিডিওটির নিচে এই লাল কালারের লেখা একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি একটি দারুণ বিরাট বড় সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে রেলওয়ে ভ্যাকেন্সি বড় ঘোষণা, 2,30,000 চাকরি রেলে উচ্চবর্ণ কোঠা শুরু। তো দেখুন, এই খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে আজই জানুয়ারি 23, অর্থাৎ 23শে জানুয়ারি কিন্তু আজ এই খবরটি প্রকাশিত হয়েছে। তো রেলমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে যে রেলে কিন্তু 2,30,000 কিন্তু আরও নতুন চাকরি হবে। তো সেই বিষয়ে কিন্তু এখন আমরা বিস্তারিতভাবে জেনে নেব রেলমন্ত্রী কী কী বলেছেন। তো বন্ধুগণ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে প্রথম দফায় নেওয়া হবে 1,31,428 জনকে, তার জন্য নোটিশ জারি করবে রেল। ফেব্রুয়ারি বা মার্চের রেল নিয়োগের নোটিশ দেবে। দ্বিতীয় পর্যায়ে 99,000 কর্মী নেবে রেল, তার নোটিফিকেশন জারি করা হবে 2020 সালের মে জুন মাস নাগাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুটি পর্যায়ে কিন্তু এই নিয়োগটি হবে 2,30,000 কর্মী। তো তারপরে দেখুন, নিচে বলে দেওয়া রয়েছে যে আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য 30% সরকারি সংরক্ষণ মেনে খুব শীঘ্রই নিয়োগ করবে ভারতীয় রেল। রেল সূত্রে খবর, উচ্চবর্ণের সংরক্ষণের আওতায় আগামী 23,000 জনের চাকরি হবে। রেলওয়ে প্রথম সরকারি সংস্থা যারা নিয়োগে উচ্চবর্ণের সংরক্ষণ চালু করার কথা ঘোষণা করলো। তো এখানে কিন্তু 10% যে রিজার্ভেশন, জেনারেল কাস্ট রিজার্ভেশন, তো সেইটি কিন্তু কথা ঘোষণা করে দিয়েছে রেল। তো তারপরে দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে বর্তমান রেলে 12 লক্ষ লোক কর্মী চাকরি করেন। আগামী 2 বছরে 1 লক্ষ কর্মী অবসর নেবেন রেলে। 1.5 লক্ষ নিয়োগের প্রক্রিয়া চলছে। 2.5 লক্ষ চাকরির নিয়োগ নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছে রেল। তো দেখুন, আবারও কিন্তু 2.5 লক্ষ নিয়োগ করা হবে, তো সেই নিয়ে কিন্তু আলোচনা শুরু করে দিয়েছে রেল। তো তারপরে দেখুন, নিচে আরও বলে দেওয়া রয়েছে যে রেলমন্ত্রী পীযূষ গোয়েল রেলে কর্মী নিয়োগ নিয়ে বড় ঘোষণা করেছেন। তিনি টুইটারে লিখেছেন, গত বছর আমরা 1.5 লক্ষ নিয়োগ প্রক্রিয়া চালু করেছিলাম। আগামী 2 বছরে রেলে নানা পদে আরও 4 লক্ষ কর্মসংস্থান তৈরি হবে, সেই স্থানগুলি পূরণ করা হবে। তো দেখুন, এখানে নতুন করে 4 লক্ষ কিন্তু কর্মসংস্থানের কথা বলে দেওয়া রয়েছে। তো তারপরে বলে দেওয়া হচ্ছে, রেলমন্ত্রী জানান, রেলে 2,30,000 রেলে 2,30,000 আরও কর্মসংস্থান তৈরি হবে। বর্তমানে 1,32,000 পদ খালি আছে। আগামী 2 বছরে 1 লক্ষ লোক আরও অবসর নেবেন। অর্থাৎ পুরনো গ্রুপ সি ও গ্রুপ ডি শূন্যপদ ও এবার নতুন তৈরি হওয়া শূন্যপদ মিলিয়ে আগামী 2 বছরে প্রচুর কর্মী নিয়োগ হবে রেলে। তারপরে দেখুন বলে দেওয়া রয়েছে নিচে, রেলে 2,30,000 শূন্য পদেই আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য 10% সংরক্ষণ থাকবে। 2 দফায় নিয়োগ করা হবে। তো 2 দফায় কিন্তু আপনাদের এই নিয়োগটি হবে। তো প্রথম দফায় নেওয়া হবে 1,31,428 জনকে। তার জন্য নোটিশ জারি করবে রেল। ফেব্রুয়ারি বা মার্চ মাসেই রেল নিয়োগের নোটিশ দেবে। তো দেখুন ফেব্রুয়ারি বা মার্চ মাসেই কিন্তু বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিফিকেশনটি বের হয়ে যাবে রেলের তরফ থেকে। তারপরে দ্বিতীয় পর্যায়ে কিন্তু 99,000 কর্মী নিয়োগ করবে রেল। তার নোটিফিকেশন জারি করা হবে কিন্তু 2020 সালের মে জুন মাসে। তো বন্ধুগণ, এটি কিন্তু আমাদের কাছে একটি দারুণ সুখবর রয়েছে যে রেলে কিন্তু আবারও নতুন করে প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। রেলমন্ত্রী কিন্তু আজও এই কথাটি ঘোষণা করেছেন। লোকসভা ভোটের আগে কিন্তু প্রথম দফায় কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটি বের হয়ে যাবে। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর আপডেটগুলি পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের শেয়ার করে দিন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।